Hello movie lovers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন কোনো আপডেট দিই না চ্যানেলে, এর কারণ হচ্ছে দেশের অবস্থা অত ভালো ছিল না, যে কারণে মনে হয়নি কোনো ভিডিও ছাড়ি। এখন মনে হয়েছে যে দেশের অবস্থা ভালো আছে, এখন মুভির আপডেট দেওয়া যায়। অনেকগুলো মুভি জমে গেছে, সেই কারণে আজকে তিনটা মুভির রিভিউ একসাথে দিব। সো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা কিন্তু কেন বড় করব না, বেশি বড় করব না, শর্টকাটের ভিতরে মুভি রিভিউগুলো দিয়ে দিব, যাতে করে আপনাদের টাইম বেশি না লাগে। প্রথমে যে মুভিটার রিভিউ দিব সেটা হচ্ছে the goat life. The goat life মুভিটা হচ্ছে সার্ভাইভাল একটা মুভি, পৃথ্বীরাজের একটা মুভি। আমরা অনেক সময় মনে করি যে আমাদের মনে হয় এখন লাইফ থেকে হাল ছেড়ে দেওয়া উচিত, আমার দ্বারা আর কিছু হচ্ছে না, কিন্তু নেভার গিভ আপ বলতে একটা কথা আছে, সেইটা কিন্তু এই মুভিটা প্রমাণ করেছে। একজন প্রবাসী সে কিভাবে অন্য দেশে গিয়ে সার্ভাইভ করে জীবনটাকে, সেটা কিন্তু পুরোপুরিভাবে দেখানো হয়েছে এবং সে ওইখান থেকে বেঁচে ফিরতে পারে কিনা সেটা নিয়ে মুভিটা মূলত আলোচনা করেছে। মুভিটা কিন্তু ট্রু ইভেন্ট থেকে নেওয়া এবং এইটা খুব ভালোভাবে মুভিতে ফুটিয়ে তোলা হয়েছে। সো এটা আপনাদের দেখা উচিত। নাম্বার 2 যে মুভিটা সেটা হচ্ছে Kill. Kill মুভিটা হচ্ছে ছোট একটা বাজেটের মুভি, এইটাও কিন্তু সত্য ঘটনা থেকে নেওয়া। পশ্চিমবঙ্গে রেলে একটা ডাকাতি হয়, মানে রেল চলতি অবস্থায় একটা ডাকাতি হয় যেখানে 40 জন ডাকাত থাকে, কিন্তু ভুল ক্রমে ওই জায়গায় একজন আর্মি রিটায়ার্ড অফিসার থাকে ওই ট্রেনে। সে ওই অত্যাচার দেখতে পেয়ে সে নিজেই একাই লড়াই করে 40 জন ডাকাতের সাথে। এইটা ছিল ট্রু স্টোরি, সেইটা থেকে অনুপ্রেরিত হয়ে মূলত মুভিটা তৈরি করা হয়েছে। আর এইখানে ফার্স্ট টাইম রাঘব, সে কিন্তু মুভিতে ভিলেন হিসেবে চরিত্র অভিনয় করেছে। মুভিটা কিন্তু আউটস্ট্যান্ডিং। আর মূল কথা হচ্ছে 18+ মুভিটা দেখবেন, 18+ যাদের বয়সের কারণ হচ্ছে যে ভায়োলেন্স আছে যেটা দেখলে আপনাদের মাথা ঘোরাইতেও পারে, সো কেয়ারফুল। নাম্বার 3 যে মুভিটা রিভিউ দিব সেটা হচ্ছে maharaja. maharaja মুভিটা হচ্ছে vijay sethupathi র একটা মুভি। আপনারা অনেক রকমের থ্রিলার মুভি দেখেছেন, কিন্তু সেম গল্প এইটা এমনভাবে স্ক্রিনে প্রকাশ করা হয়েছে, স্ক্রিন প্লেটা করা হয়েছে, যেইটা আপনাদের লাস্ট সেকেন্ড পর্যন্ত বসে থাকতে বাধ্য করবে মুভির সামনে। এটা তো আমি দেখেছি। এটা যখন আমি প্রথম থেকে দেখা শুরু করি তখন আমার মনে হয়েছে কিভাবে কি হচ্ছে, মানে এইরকম একটা নর্মাল স্টোরি আস্তে আস্তে রান করতেছে, কিন্তু কিছু বোঝাই যাচ্ছে না যে মুভিটা আসলে কী নিয়ে করা। একেবারে লাস্টে যখন আমি গেছি তখনই আমি বুঝতে পেরেছি মুভিটা না এই স্টোরি দিয়ে তৈরি করা হয়েছে। আউটস্ট্যান্ডিং, এক্সেপশনাল একটা মুভি, এক্সেপশনাল। সো এই যে ছিল তিনটা মুভির শর্টকাট। আসলে শর্টকাট ভিডিও যদি আপনাদের না দিই তাহলে আপনারা অনেকে দেখবেন না, আর মূলত অনেকগুলো মুভি জমে গেছে, সে কারণে নেক্সটে আরও ভিডিও নিয়ে আসবো মুভি রিভিউ নিয়ে। সো এই তিনটা মুভির কে কি দেখেছেন এই তিনটা মুভি, আর যে যে দেখেন নাই সে নিশ্চয়ই দেখে নেন। এবং মুভিটা তিনটা কিন্তু আউটস্ট্যান্ডিং মুভি এবং আমার লিস্টে কিন্তু ভালো ছিল বিধায় আজকে আমি এই তিনটা মুভির রিভিউ দিয়েছি। সো ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবেন, কে কে দেখেছেন আমাকে নিশ্চয়ই জানাবেন। Good bye.